হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু টপস কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কোয়ালিটিফুল ওয়ান পিস লং কুর্তি কালেকশন। অনেক আপুরে কুর্তি চাচ্ছেন যে আপু এই গরমে রাফ ইউজের জন্য কমফোর্টেবল কিছু ড্রেস চাচ্ছি, স্কুল কলেজে বা কোচিংয়ে যাওয়ার জন্য কিছু টপস বা লং কুর্তি থাকলে আপু দেখেন। তো সেই আপুদের জন্য আজকের ভিডিওটা। যারা পাইকারি প্রাইসে এক পিস নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অল্প পুঁজিতে কোয়ালিটিফুল ড্রেস নিয়ে অল্প টাকায় কোয়ালিটিফুল ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, সবাইকে welcome. সবাই আসতে পারেন, ইভেন আমাদের শোরুমটা এসে ভিজিট করতে পারেন। ইতিমধ্যে আপনাদের দোয়ায় অনেক আপু এবং ভাইয়ারা ঢাকার বাইরের থেকে আমাদের শোরুমে এসেছে, শোরুম ভিজিট করেছে। তো আমি সবগুলো ড্রেস একে একে খুলে দেখাচ্ছি। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর, ছয়টা কালার, ছয়টা কালারে একটা বান্ডেল হয়। আমি সবগুলো কালার এক এক করে খুলে দেখাচ্ছি। তো আমি এক এক করে সবগুলো ড্রেস খুলে ফেলছি। দেখেন গলায় কত সুন্দর লেস ওয়ার্ক করা, লেস লাগানো আছে এবং এখানে বাটনের ঘর দেওয়া আছে, বাট বাটনের এটা একটা স্টাইল। হাতায় দেখেন কত সুন্দর পম পম টাইপের লেস করা আছে, খুবই সুন্দর দুইটা শেডের লেস করা আছে। কালারগুলো দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন করা এই ড্রেসগুলো। এগুলোর অনেক ঘের হবে, 6 ছেটের উপরে অনেক ঘের হবে, নিচেও খুব সুন্দর এরকম লেস করা থাকবে, খুবই সুন্দর ঘেরের মধ্যে কালার কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা কালার কম্বিনেশন করছি, যেমন এই যে স্কাই কালারের সাথে ব্লু এবং হোয়াইট কম্বিনেশন করেছি, রেডের সাথে মেরুন, পিঙ্ক, হোয়াইট এরকম একটা কম্বিনেশন করে প্রত্যেকটার সাথে যেটার সাথে যেই প্রিন্টটা ফুটবে আমরা ওইটাই করার চেষ্টা করেছি। তো সবগুলো ড্রেস দেখাই দিচ্ছি। আর গলা এবং হাতায় কত সুন্দর লেস করা, ফুল লুকটা দেখেন। যার যেই কালারটা ভালো লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যার যেই কালারটা ভালো লাগে। এত সুন্দর ড্রেসগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজের উপরে, তাও আমি বলে দিচ্ছি 38 থেকে 42, 44 যে আপুরা আছেন সেই আপুরাগুলো নিমিষে ইউজ করতে পারবেন। লংয়ের মধ্যে খুবই সুন্দর, সেমি লংয়ের মধ্যে হাঁটুর নিচে পড়বে, একটুখানি নিচে। তো খুবই সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের এইখানে। তো এত সুন্দর ড্রেসটার প্রাইস কত কে বলতে পারবেন বলেন তো? এত সুন্দর ড্রেসটার প্রাইস কত? মাত্র মাত্র এত সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে, প্রাইসটা দিয়ে দিবা একদম চিপ রেটে। এত সুন্দর প্রাইস দিব যেটা আপনার শোনার জন্য অনেকে এক্সাইটেড, আর একটু এক্সাইটেড থাকেন, সবাইকে একটু ওয়েট করে। তো দেখেন ড্রেসটা কত সুন্দর, ফুল লুকটা আমি দেখাই দিচ্ছি। তো আর আপনাদের অপেক্ষা না করায় আমি আর পারতেছি না কতক্ষণে প্রাইসটা বলবো। এত সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 600 টাকা। এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসটা কে দিবে? একমাত্র আমরা দিব। সাধ্যের মধ্যে কেনাকাটা দিবে। আমাদের চ্যানেলের নাম এবং শোরুমের নামই যত সাধ্যের মধ্যে কেনাকাটা, সারা মাসে যত খরচপাতি আছে সব শেষ করে আপনাদের হাতে যে বাজেট থাকবে ওই বাজেটে কোয়ালিটিফুল ড্রেস দিব আমরা। এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া যার যেইখানে বসে দেখছেন ভিডিওটা ওইখানে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনাদের ঘর থেকেও বের হইতে হবে না। একদম বাংলাদেশের শেষ প্রান্ত থেকে প্রান্ত থেকে বসে ভিডিও দেখছেন, কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওই বাংলাদেশের শেষ প্রান্তের মধ্যে আজকে অর্ডার করলে 2 দিন বা 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ম্যাক্সিমাম আজকে অর্ডার করলে কালকের মধ্যেই প্রোডাক্টটা পেয়ে যায়। তো আমরা যেহেতু সময় ব্যস্ততার জন্য প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না, তাই নতুন নতুন যে ড্রেস কালেকশনগুলো আছে ওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন নতুন নতুন ড্রেস কালেকশনগুলো দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।